গুনাগার বান্দার জন্য তার শাস্তি আছে আল্লাহাল বলছেন সফলতা কিভাবে এগুলো থেকে বাঁচবেন কিভাবে সফলতা হলো এইটাই যাকে আগুন থেকে রক্ষা করা হলো এবং জানলাতে প্রবেশ করানো হলো সেই হলো সফল এবং দেখেন আল্লাহ বলছে যে রক্ষা পেল না যাকে রক্ষা করা হলো যে প্রবেশ করলো না যাকে প্রবেশ করানো হলো সেই সফল এটা আল্লাহর রহমত ছাড়া আপনি পাবেন না

লা খালি বললে হবে না এটা পরীক্ষায় দিতে হবে আল্লাহ যাচাই করবে এটা আমার কথা না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাসু আইয়ুত্রাকু আইয়াকুলু আমাননা বাহুম লা ইফতানুন তোমরা কি মনে করছো যে তোমরা বলবো আমান আমরা ইমান আনছি তারপর তোমাদের অভা যাচাই হবে হবে না আল্লাহ পরীক্ষা নিবে তাআলা পরীক্ষা নেবেন বালাকাত ফাতানাল্লাযিনা মিন ক্বাবলিহিন আল্লাহ তবে পূর্ববর্তীদের পরীক্ষা নিছিলে আল্লাহ পরীক্ষা করে দেখবেন যে কে সত্যবাদী এবং কে মিথ্যাবাদী

বিষয়টা বুঝেন ভাই আপনি শুধুমাত্র লাই লাইল্লাহ বলছেন এটাতে মনে করেন না যে আপনি সব পাকড়া থেকে বেঁচে যাচ্ছেন এটাতে মনে করেন না যে আপনি পরীক্ষা থেকে পার হয়ে গেছে এটাতে আমি যেটা মনে না করি যে হ্যাঁ আমি সফল হয়ে গেছি আপনার পরীক্ষা অবশ্যই দিতে হবে আপনাকে যাচাই অবশ্যই করা হবে আল্লাহ আল্লাহল যে জিনিসটার কথা দিচ্ছেন এটা অনেক মূল্যবান জিনিস সস্তা কিছু না জান্নার চিরস্থায়ী জাননার এই জিনিসটা সস্তা কিছু না এটা আল্লাহ সস্তাতে দিবেন না দামি জিনিসের সদা কখনো সস্তায় হয় কিনা হয় না দামি জিনিস কি সবাই পেয়ে যায় কিনা পায় না বেছে বেছে কিছু মানুষকে সেটা দেয়া হয় এখানেও সেটাই হবে এগুলো আমি কেন বলতেছি কারণ হলো বাস্তবতা হলো এখানে আজকে আমরা সবাই একসাথে আসি আখেরাতে আমরা একসাথে থাকবো কিনা আমরা তো জানি না ভাই আমরা এখানে কারা জান্নাতে যাব কারা জাহান্নামে যাবো আমরা তো জানি না আপনি যার সাথে একসাথে পাশে বসে আছেন আপনার পাশের লোকটা জান্নাতে যাবে না যাহার যাবে আপনি কই যাবেন আপনি তো জানেন না এক জামাতের লোক এক সংগঠনের লোক এক কাতারে দাঁড়ায় থাকা লোক একজনের কাছে আনুগত্য করা লোক আমরা জানি না আমরা একসাথে আখিরাতে থাকবো কিনা আমরা জানি না আমরা সফল হইতে পারবো কিনা এই বিষয়টা আমাদের সবার খাস চিন্তা করা উচিত সবার জন্য মৃত্যু আসছে অবশ্যই আমি মরবো আপনি মরবেন কোনো সন্দেহ নাই এই মৃত্যুটাকে আমরা জানি মৃত্যু আসবে কিন্তু যখন হঠাৎ করে কোনো ঘটনা ঘটে তখনই মৃত্যু আমাদের চিন্তায় আসে বাকি সময় আসে না অথচ ব্যাপারটা তেমন হওয়ার কথা ছিল না ব্যাপারটা হওয়ার কথা ছিল সবসময় আমরা আখীরতের কথা চিন্তা করতেছি সবসময় মৃত্যুর কথা আমার স্মরণে আসে ব্যাপারটা এমন হওয়ার কথা ছিল কিন্তু আমাদের এটা নাই কারণ ওই যে আমাদের ওই যে ফোকাসটা সরে গেছে আমাদের কাছে দুনিয়া অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আখেরাতের চাইতে আমরা যত সিদ্ধান্ত নেই সেটা আমরা দুনিয়াবি জায়গা থেকে চিন্তা করি আর আমরা সব কিছু শেষ হয়ে যাওয়ার অল্প যে সময়টা থাকে ওইটা একটু দিনের জন্য কাছে হয়তো করি তারপর নিজেকে মনে করে যে আমি অনেক কিছু করছি দিনের জন্য আমি অনেক বড় দিনদার আমি দিনের অনেক বড় খেদমত করে ফেলছি আল্লাহ মাফ করেন আপনার পরীক্ষা আসতেছে আপনার জন্য মৃত্যুর কষ্ট আসতেছে সাকারাতুল মাউত শব্দ মৃত্যুর কষ্ট আপনার জন্য আসতেছে আপনার মার জন্য আসতেছে আপনার বাবার জন্য আসতেছে আপনার সন্তানের জন্য আসতেছে এর থেকে কোনো মুক্তি নাই যদি না আপনি সাহায্য পান আপনার জন্য কবরের চাপ আসতেছে কবরের চাপ এমন যে বলা হয় যে কাফের জন্য এরকম চাপ কবরের কবরের প্রশ্নোত্তর ভেঙে সেখান থেকে আপনি মুক্তি পাবেন না কি আমার যে ভয়াবহ অপেক্ষা সেখান থেকে কারো মুক্তি সবার জন্য এটা আছে পর্যন্ত বিচারের দিনের যে ভয়াবহ অবস্থা সেখান থেকে আমরা কেউ মুক্তি না আমার সবার জন্য এটা আছে আমরা দুনিয়াতে শুধুমাত্র বলবো আমরা ইমান আনছি লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু হবে না আমাদের পরীক্ষা দিতে হবে আমি আপনাদের এই কথাটা বলে শেষ করি আপনারা এটা খাস ভাবে চিন্তা করেন কিভাবে পরীক্ষা দিবেন সাহাবীরা শুরুতে বলছি এবার একটা উদাহরণ শুনেন সাহাবী সুহাইব ইবনে সিনান উনি সুহাইব আর রুমি নামে পরিচিত আর রুমি মানে রোমের লোক উনি আসলে রুমি না উনি আরবের লোক কিন্তু ছোটকালে উনি বন্দী হয়েছিলেন এবং ওনাকে রোমে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে উনি বড় হন এবং তাদের ভাষা শিখেন পরে পালায় আরবে চলে আসেন এই কারণে তাকে বলা হয়তো আর রুমি সুহাইব আর রুমি রদি আল্লাহ উনি যখন পালায় চলে আসছেন ওনার কোনো সম্পদ ছিল না কিন্তু এরপর উনি ব্যবসা করলেন আল্লাহ ব্যবসায় বরকত দিলেন অনেক ধন মালিক হলেন এরপর আল্লাহ নবী যখন দাওয়াত নিয়ে আসছেন সাল্লাহু ওয়াসাল্লাম তিনি ইসলামের দাওয়াত গ্রহণ করলেন এবং তিনি রসগুল্লা সালু আলহিউরের নির্দেশ অনুযায়ী হিজরত করতে বের হইলেন ওনার সব ধন সম্পদ নিয়ে তুমি যখন ধন সম্পদ নিয়ে চলে যাচ্ছেন কোরাইশ তাকে আটকাইছে যে তুমি দরিদ্র অবস্থায় আমাদের কাছে আসছি না আমাদের কাছে ব্যবসা করে তুমি এত বানাইছো তোমাকে আমরা যাইতে দিব না দাও আমার এবং তোমরা জানো আমি কত ভালো তীর ছুটতে পারি আমি তোমাদের দিকে তীর ছুঁড় এবং তোমরা মারা যাবা এবং তোমরা যদি আমার কাছে আসো আমার কাছে আছে আমি তোমার সাথে ফাইট করবো কুরাইশ ভয় পাইছে তারপর কোরআশ বলছে ঠিক আছে তুমি যাও তোমার সম্পদ রেখে যাও আমরা কি করতাম বলেন আমরা একটা নেগোসিয়েট করার চেষ্টা করতাম আচ্ছা ঠিক আছে আমার সম্পদের অল্প কিছু নাও অল্প কিছু আমাকে দাও ফিফটি ফিফটি রাইট এরকম কিছু একটা আমরা করতাম সোহেব আর বলছে ঠিক আছে সব সম্পদ নাও সব সম্পদ রেখে তিনি মদিনাতে চলে আসছেন মদিনাতে তিনি যখন আসছেন তখন রসুল্লাহ সাল্লাম বলছেন যে সোহায়েব অনেক বড় ব্যবসা করে আসছে সোহায়েব অনেক সফল ব্যবসা করে আসছে এটা হলো সফলতা যেই দুনিয়া কামাইছেন আপনি চিন্তা করে দেখেন একটা মানুষ বন্দী ছিল সে পালায় আসছে দরিদ্র কিচ্ছু নাই তার পথে ঘুমানোর মতো অবস্থা এই ব্যক্তি বিশাল বড় কোটিপতি হয়ে গেছে এই সব কিছু গেছে আবার আমরা দুনিয়ার জন্য দিন ছাড়ি আমরা যাই না বিভিন্ন জায়গায় আমরা দুনিয়ার জন্য হিজরত করি সারভাইক হিজরত করছে দিনের জন্য আমরা দুনিয়ার জন্য হিজরত করি সারবাহ হিজত করছেন দিনের জন্য আমরা দুনিয়ার কথা চিন্তা করে সিদ্ধান্ত নেই সাহাব একরাম চিন্তা করছেন দিনের জন্য এবং এটাই হলো সফলতা যেটা সাহাব রসুল্লাহ সাল্লাম বলছেন তো এই পরীক্ষা আমাদেরও আছে আপনি মনে করেন না যে এই পরীক্ষা আমাদের শেষ ওই সাহাবা একাদের সময় পরীক্ষা হয়েছে আমাদের এখন পরীক্ষা নেই এই পরীক্ষা আমাদের সবার আছে এই পরীক্ষা প্রত্যেকে তার অবস্থা যে দিতে হবে এইটা ভালোভাবে মাথায় রাখে এই পরীক্ষা আমরা পাশ করতে পারতেছি না এই পরীক্ষা নিয়ে আমরা চিন্তাও করতেছি আমরা বেখেয়াল হয়ে আছে আমরা মৃত্যুর কথা চিন্তা করতেছি না আমরা আমাদের আখেরাতের কথা চিন্তা করতেছি না আমরা আল্লাহ করতেছি না এবং এই পরীক্ষা আমরা কিভাবে পার হয়ে যাব সেটা নিয়ে আমরা চিন্তা করতেছি না আমরা চিন্তা না করি আল্লাহ আমাদের কি আছে। মৃত্যুর কি হবে মৃত্যুর পর কি হবে কবরে কি হবে বার্জাকে জৈবনে কি হবে কি কিয়ামাতে কি হবে এবং অনন্তকালের জন্য কি হবে প্রতিটা জিনিস আল্লাহ আপনাকে জানাই দিচ্ছে এরপ যদি আপনি না করেন আল্লাহর সামনে আপনার কোনো ওজন নাই আল্লাহর সামনে আমার কোনো ওজন নাই আমি আল্লাহকে সাশ্রয় এই জন্য দুইটা জিনিস খাস হয়ে মাথায় রাখা এটা বলে আমি শেষ করতেছি সেটা হলো প্রথমত ব্যক্তিগত পর্যায়ে আপনার আমলের ব্যাপারে আপনি সতর্ক হন এটা খাস হবে প্রথমে আমি আমার নিজের জন্য বলতেছি যে নিজের আমলের ব্যাপারে সতর্ক হওয়া নামাজে খুশু খুঁজু আনা কোরআনকে সময় দেওয়া নফর ইবাদত বাড়ায় দেওয়া এবং নিজের মুখটাকে নিয়ন্ত্রণ করা এটা নিয়ন্ত্রণ না করার কারণে আমরা অনেক বেশি গোড়া করে ফেলি আর খাসভাবে যে বিষয়টা আমাদের সবার চিন্তা করতে হবে সেটা হলো দিন ইসলামের জন্য আমরা আপনি কি করলাম দিন ইসলামের জন্য আমরা আর আপনারা কি অবদান আজকে দুনিয়াতে কি হচ্ছে আপনি তো জানেন গাজাতে কি হচ্ছে আপনি জানেন আরাকানে কি হচ্ছে আপনি জানেন কাশ্মীরে কি হচ্ছে আপনি জানেন আসামে কি হচ্ছে আপনি জানেন উইঘুর মুসলিমদের সাথে কি হচ্ছে আপনি জানেন এই সবগুলা জিনিস আমাদের চোখের সামনে করতেছে আমরা কোনো কিছু করতে পারতেছি না এই এই প্রশ্নের জবাব দিতে হবে আপনার আপনার দেশে দিনের সাথে কি হচ্ছে আপনি চিন্তা করেন নবী সাল্লামের ব্যাপারে যেই আক্রমণ গুলা হচ্ছে সেগুলো আপনার সামনে করতেছে এগুলো কোন কিছুর ব্যাপারে আপনি জানেন না এমন না তো এই সব কিছুর পরে এই জবাব আপনাকে দিতে হবে তাহলে আল্লাহকে গিয়ে আপনি কি বলবেন বলেন যদি কোন কিছুই না করেন দিনের জন্য দিনের জন্য কোন চেষ্টা না করেন সামগ্রিক ভাবে চেষ্টা না করেন যে আমার জায়গাটাতে আমার জন্ম যে জায়গাটাতে আমি বেঁচে আসি যে সমাজের মধ্যে আমি যে বেঁচে আছি এখানে দিন ইসলামের জন্য আমার কিছু একটা করা উচিত এবং এটা আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ এটা যদি আপনার মধ্যে না থাকে এটাকে যদি আপনি মাত্র গুরুত্ব না দেন আপনি আল্লাহর কাছে গিয়ে কি ওজর দিবেন বলেন আমি আল্লাহর কাছে গিয়ে কি ওজর দিবো বলেন আমাদের আল্লাহর কাছে গিয়ে কি জবাব থাকবে এটা বলেন এই কথাগুলো আমি আপনার সামনে রাখতেছি আবারও বলতেছি এই প্রথম কথাগুলো প্রথমত আমার জন্য এবং তারপর সবার জন্য যদি এখানে মধ্যে ভালো কোনো কিছু থাকে সেটা একান্তল্লার পক্ষ থেকে এখানে যা কিছু ভুল এবং খারাপ সেটা আমার পক্ষ থেকে এবং সেখানে পক্ষ থেকে